নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছয় জানুয়ারি শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে আঠারো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে আট মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র স্বাতী। শুভ সময় এগারোটা বেজে বাইশ মিনিটে থেকে বারোটা বেজে চার মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে এক মিনিট থেকে দশটা বেজে একুশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নয়টা বেজে এক মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ সুখী হবে। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। কোনো শুভ কাজে নতুন লোকের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। মন খুশি থাকবে এবং অন্যের প্রতি ভালোবাসার অনুভূতি বাড়বে। আজ আপনার প্রধান দেবতার পূজা করতে ভুলবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো করছেন। আমাদের আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আপনি যদি আপনার চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন তবে আজ এটি করার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান। আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি যদি আজ কিছু নতুন কাজ করেন তবে আপনি এতে ভাগ্য পাবেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। যদি কারো সাথে উত্তেজনা চলছে তবে একসাথে বসে চাপের সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করুন। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন।
আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন। এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের। ব্যবসা চাকরি, আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার আশঙ্কা করছেন। সতর্ক থাকুন। আপনি এখন কাজের চাপে থাকবেন। আপনি বুঝতে পারবেন যে একাগ্রতা এবং মনসংযোগ ছাড়া সাফল্য সম্ভব নয়। প্রথমে সাফল্যের গতি কম থাকলেও পরে যে তা বাড়বে সে বিষয়ে কোন সন্দেহ নেই। তাই সেই সব এলাকায় কাজে মন দিন যেখানে সাফল্য তাড়াতাড়ি আসবে। এখন এই অচল সম্পত্তি জনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন। এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের সতর্ক থাকতে হবে। আজ আপনার শরীর ভালো থাকবে, যার জন্য আপনার আত্মবিশ্বাসও বেশি থাকবে। সব মিলিয়ে আপনার পরিস্থিতি বেশ ভালো চলবে। আপনি আনন্দ করুন, জিমে যান আর এই মিশ্র পরিস্থিতির লাভ ওঠান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? অতিরিক্ত আত্মবিশ্বাস আজ আপনার জন্য বিপজ্জনক হতে পারে। পারিবারিক কাজে আপনার প্রবীণরা আপনার সাহায্যের প্রশংসা করবেন। আপনার আশেপাশের কিছু লোক কোনো বিষয়ে আপনার বিরোধিতা করতে পারে, সতর্ক থাকুন। আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি কোনো উৎসব পালন করার জন্যে প্রস্তুত হয়ে যান। বন্ধু আর আত্মীয় স্বজন একসঙ্গে মিলে খুব আনন্দ করবে, যার সুখকর স্মৃতি আপনি কখনো ভুলতে পারবেন না। আজকের দিন একে অপরের সাথে খুব আনন্দ করার দিন। ব্যবসা চাকরি, এই আসন্ন নতুন অংশীদারিত্বের সন্ধান করুন। আগামী দিনগুলি আপনার অনুকূলে থাকবে এবং সাবধানতার সাথে যোগাযোগ করলে আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। ভুল উপায়ে টাকা পাওয়ার চেষ্টা আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা কোনো বহিরাগত আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে।
সতর্ক থাকুন, আপনার কঠোর পরিশ্রমই আপনাকে পুরস্কৃত করতে পারে। শুধুমাত্র চিন্তা করলে কোন লাভ হবে না, বরং আপনার দায়িত্ববোধ এবং একাগ্রতা আপনাকে সাহায্য করবে। ঘর আর জমি সংক্রান্ত বিনিয়োগ আপনার আয়ের স্রোত হবে। আপনার ধন সম্পত্তি বাড়বে এবং বাজারে আপনার খুব মর্যাদা হবে এবং আপনার জন্য বিশেষ লাভ আসবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যা আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আপনাকে সুস্থ বোধ করবে। আজ আপনি সুস্থ বোধ করবেন, তাই কোন শারীরিক অসুস্থতার খবর থাকবে না। নিজের শারীরিক ও মানসিক স্ফূর্তি আপনার শক্তি যোগাবে। আজ আপনি নিজের শরীরের আনন্দ নিন। আজ আপনি হাঁটতে যান বা কোন খেলা খেলুন খেলা খেলুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার তারকারা উচ্চ হতে চলেছে। পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারবেন। আবেগপ্রবণ হয়ে নিজের ক্ষতি করতে পারেন, সাবধান। আপনার জীবনসঙ্গী আপনার মনের যে কোনো ইচ্ছা শেয়ার করতে পারেন। আপনি আপনার প্রিয়জনের সাথে কিছু অন্তরঙ্গ মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আজ কোনো পারিবারিক সমারোহের সম্ভাবনা আছে। ভালো জামাকাপড় পরে তৈরি হয়ে যান, এটা আনন্দ করার সময়। এই পারিবারিক সমারোহ আপনার এবং আপনার পরিবারবর্গের জন্য অনেক আনন্দ নিয়ে আসবে। ব্যবসা, চাকরি, কর্কট রাশিদের ইতিবাচক প্রভাব অনুভব করা উচিত। আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে অংশ নেন তবে আপনি সাফল্য পেতে পারেন। ছাত্রছাত্রীরা পরীক্ষা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কারণ আপনি যদি সত্যিই পরিশ্রম করে থাকেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন এবং আপনার ফল আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। জমি টমি কেনবার ব্যাপারে এই দিনটি আপনার জন্য লাভজনক হবে, কেননা জমির দাম বেড়েই চলেছে এবং অদূর ভবিষ্যতে আরও বাড়বে। তাই জমি জমা কেনবার ব্যাপারে পুঁজি বিনিয়োগ করুন বা আগেকার কোন জমি বেচলে আপনার ভালো অর্থ আমদানি হতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। আজ আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। আজ আপনি ভালো বোধ করবেন, আর কোন শারীরিক অসুবিধাও থাকবে না। আপনি জিমে যান আর ব্যায়াম করুন। আপনি মানসিক বাধাগুলো থেকে বাইরে বেরোতে চেষ্টা করুন, আপনার ভালো লাগবে। শেষকালে আপনি বুঝতে পারবেন যে শারীরিক ও মানসিক স্ফূর্তির মাত্রা বাড়ছে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে কাটবে। যে কোনো সন্তানের আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়।
আপনার বন্ধু এবং পরিবারবর্গ আপনাকে সব রকমভাবে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। তারা আপনাকে সঠিক পরামর্শই দেবে। তাদের পরামর্শের জন্যে আপনি সাংঘাতিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনার ধারণার অভাব নেই। হয় পেমেন্ট সংগ্রহ এবং বিপণনের জন্য আজ একটি খুব শুভ দিন। ব্যবসায়িক কাজে আপনি সফল হবেন, তাতে কোনো সন্দেহ নেই। আপনার কিছু কাজ অসম্পূর্ণ থেকে যেতে পারে। চাকরিজীবীদের সহকর্মীদের সাহায্য করতে হতে পারে। আজ আপনি উপলব্ধি করবেন যে ক্রমাগত একাগ্রতা ও মনসংযোগই আপনাকে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে সহায়তা করতে পারে এবং ঠিকভাবে কাজ করলে আপনি আপনার সিনিয়রদের কাছ থেকেও সম্মান পাবেন। সম্প্রতি যদি আপনি কোন জমিজমার উপর বিনিয়োগ করার কথা ভাবছেন, তাহলে এটা লাভজনক হবে। বা এটাও হতে পারে যে আপনি কোন জমি কিনে নিলেন আর সেটা কোন গ্রাহককে লাভসমেত বেচে দিলেন, এতে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনার সমস্ত দরজা খুলে রাখুন যাতে যে কোন রকম বিনিয়োগ করার ব্যাপারে আপনাকে চিন্তা করতে না হয়। স্বাস্থ্য, বাড়ির বাইরে আপনার খাদ্যাভ্যাসের বিশেষ যত্ন নিন। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শক্তিও বজায় থাকবে। আপনাকে ভালো খাবার দাবার ও ব্যায়াম করতে হবে যাতে এইরকম থাকতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, সে এই প্রশংসার হকদার, কারণ তারা এটা প্রাপ্ত করার জন্যে খুব কষ্ট করেছে। আজ আপনি নিজের পরিবারের কিছু সদস্যের বিশেষ খেয়াল রাখবেন। সময় বার করুন আর নিজেদের লোকেদের আপনার ভালোবাসাকে অনুভব করান। ব্যবসা চাকরি, আজ লেনদেনের বিষয়ে সতর্ক থাকুন। সোনায় বিনিয়োগ আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। আজ আপনার ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া উচিত শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। আপনার কঠোর পরিশ্রম আপনাকে আজ পুরস্কৃত করবে। কারোর কারোর পদোন্নতিও হতে পারে। তবে অর্থবৃদ্ধিতে গুরুত্ব না দিয়ে খেয়াল রাখুন যেন নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষালাভ করতে পারেন, যা আপনাকে দীর্ঘ সাফল্যে সহায়তা করবে এবং কঠিন সমস্যায় কিভাবে মোকাবিলা করতে হয় তা শেখাও গুরু। আজ আপনি দীর্ঘ সময়ের জন্য কোন কিছু কেনার ব্যাপারে বিনিয়োগ করুন। এই সময়টা আপনার গ্রহণ করা উচিত, কেননা এর দীর্ঘমেয়াদী লাভ হতে পারে। স্বাস্থ্য, আজ তরল খাওয়া স্বাস্থ্যের উন্নতি করবে। আজ আপনি শারীরিক ও মানসিক দিক থেকে ভালো বোধ করবেন। কোন বড় বাধা আসবে না, আপনার কোনো রকম যন্ত্রণাজনিত অসুবিধা থাকবেন না, আর আপনার মনও ভালো থাকবে। আজকের দিনে শুধু ভালো স্বাস্থ্যের দিকে নজর দিন।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে, কিছু নতুন মানুষের সাথে আপনার যোগাযোগ বাড়বে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। প্রেম জীবনের দিক থেকে এই সময়টি আরও বিশেষ হতে চলেছে। আজ আপনার শুভ দিন জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের পরিবারের সাথে কোনো বিশেষ আয়োজনের উৎসব পালন করবেন অথবা কোথাও বাইরে ঘুরতে যাবেন যাতে আপনি খুব আনন্দ পাবেন। আজ নিজের লোকেদের সাথে কোথাও পিকনিকে যাওয়ার জন্যে খুবই ভালো সময়। আপনি খুব আনন্দ পাবেন। নিজের পরিবারের সাথে সময় কাটানোর ফলে এক মজবুত সম্পর্কের রূপে শুভ পরিণাম পাওয়া যাবে। আজ আপনার রাস্তায় কোনো বাধা আসবে না। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর এবং নিজের সম্পর্ককে মজবুত করার দিন। ব্যবসা চাকরি। আজ আপনি ব্যবসায় বহুন লাভ পাবেন, নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন, না ভেবে কিছু কিনবেন না। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু পরিমাণ কাজ শেষ করতে হবে। আলস্য আনবেন না, একটু একাগ্রতা এবং বিচক্ষণতা থাকলেই আপনি যথাসময়ে কাজ শেষ করতে পারবেন এবং ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন। আজ আপনার দিনটি ভাগ্যশালী হতে পারে, কেননা কোনো অচল সম্পত্তি পেতে পারেন। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি আপনার অর্থ ঠিক জায়গায় বিনিয়োগ করছেন, কেননা আপনার বিনিয়োগকারী অর্থ সুরক্ষিত করা দরকার। স্বাস্থ্য। কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। আজ আপনি কিছুটা চিন্তাশীল থাকবেন কারণ পরিস্থিতি আপনার বশে নেই, কিন্তু আপনি তাকে সঠিক করবার প্রয়াস করবেন। শুধু আপনার শরীর ঠিক থাকবে আর আপনি এটা এরকম রাখতে চাইবেন। কিছুটা ব্যায়াম করুন, টাটকা বাতাস নিন যাতে আপনি কিছুটা শক্তি অনুভব করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজের জন্য কিছু দান করুন, উপকারী হবে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। বিশেষ করে নারীরা তাদের ব্যক্তিত্ব বৃদ্ধিতে মনোযোগ দেবেন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের সম্পর্কের মধ্যে কিছু বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সব সময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে, অর্থ সংক্রান্ত বিষয় তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে আজ আপনার দিনটি ভালো। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তারা অন্য কোম্পানি থেকে ভালো অফার পাওয়ার সম্ভাবনা আছে। আপনার পরিশ্রমের ওপরই সাফল্য নির্ভর করছে। আপনাকে আগে বুঝতে হবে আপনার শক্তি কোথায়। আপনার দক্ষতা এবং সহকর্মীদের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি আপনার কাজে আগ্রহ পাবেন ও লক্ষ্য পূরণে সফল হবেন। আপনি একটা লাভজনক জমিজমা কিনতে চলেছেন। চোখ কান খোলা রেখে বিশেষ করে রিয়াল স্টেটের জন্য ভালোভাবে বিচার করে ক্রয় করুন। আপনার কাছে একটা মূল্যবান জমি আসবে। স্বাস্থ্য, মাদক সেবন থেকে আজ দূরে থাকুন। একাগ্রতার জন্য ধ্যান করুন। মোটা শরীরের জন্য আপনার অনেক সমস্যা হবে। এই সময় শারীরিক সুস্থতা বানিয়ে রাখুন। এই জন্য কিছু প্রক্রিয়া শুরু করুন যাতে আপনি শারীরিক আর মানসিক দিক থেকে বিকশিত হতে পারেন হতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ইচ্ছা আজ পূরণ হতে পারে। কোনো বিষয়ে মন চিন্তিত থাকতে পারে। কিছু গৃহিণী আজ তাদের বাড়িতে একটি কিটি পার্টির আয়োজন করবে বলে আশা করা হচ্ছে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। সেই সব পরিস্থিতি থেকে বেঁচে থাকবেন যার মধ্যে আপনি অসুবিধা অনুভব করেন। নিজের ভাবনা চিন্তা ইতিবাচক করে রাখুন আর অযথা কথার মধ্যে পড়বেন না। আপনি যা নন তা হওয়ার চেষ্টা করার কোনো লাভ নেই। সেই জায়গা যাওয়ার কি লাভ যে জায়গা আপনার পছন্দ নয়। কখনো কখনো একলা থাকা কোনো অযথা সঙ্গীর চাইতে ভালোই হয়। ব্যবসা চাকরি, আজ নতুন অর্ডার এবং পেমেন্ট সংগ্রহের দিন করতে খুব সুবিধাজনক। কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। সম্পত্তি ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা আজ কিছু চমৎকার চুক্তি পেতে পারেন। অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও স্বস্তিদায়ক। যাদের নিজেদের ব্যবসা তারা আজ কোনরকম অর্থনৈতিক বোঝাপড়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবে যারা ইনসেন্টিভ পান তাদের পক্ষে আজকের দিনটি খুব শুভ। আজ আপনি অপ্রত্যাশিতভাবে বোনাস পেতে পারেন। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে।
আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাচ্ছে। যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন অনুতাপ করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। নতুন বাড়ি তৈরি হলে বাস্তু মাথায় রাখুন। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমে আপনি কারও প্রতি আকর্ষণ অনুভব করবেন কিন্তু বলতে পারবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানো সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্য করুন। ব্যবসা, চাকরি, অর্থ লাভের জন্য আজ আপনার কাজ সংযত করুন। বৃত্তাকার রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ করে সুবিধা পেতে পারেন। সমান্ত ট্যাক্স সংক্রান্ত কাজ সম্পন্ন করুন। আজ আপনার কাজে মনোনিবেশ করুন এবং সক্রিয়ভাবে আপনার কাজ করুন। আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। আজ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন বা নতুন বিনিয়োগের কথা ভাবার আগে আপনাকে বিনিয়োগ সম্পর্কে আরও অভিজ্ঞ কারও পরামর্শ নেওয়া উচিত। সম্ভবত কোনো বিশেষজ্ঞ। আপনার অর্থের সাথে সত্যই সতর্ক হওয়ার সময়। ঝুঁকিপূর্ণ আর্থিক জল্পনা এবং বড় পরিমাণে ব্যবসায়ের জন্য আজকের দিনটি ভালো হবে না। সাবধানে আপনার চালগুলি বেছে নিয়ে আপনার বিনিয়োগগুলি রক্ষা করুন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। ত্বক এবং অ্যালার্জি সংক্রান্ত সমস্যা এই সময় কিছু লোককে বিরক্ত করতে পারে। যদি আপনি নিজের মোটা শরীরের জন্য বিব্রত বোধ করেন তো আপনার ব্যায়ামের সাথে সাথে শারীরিক ও মানসিক লাভ পাবেন। আপনার সদ্য ইচ্ছা যোগ আর সাধনার ওপর গুরুত্ব দিন, এর লাভ পাবেন। আপনি সব দিক থেকে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। পুরানো বন্ধুর সুন্দর বাড়ি দেখে আপনার হিংসা হতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন।
ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আপনার কাজের পথে আজ অনেক বাধা আসবে। আপনি আপনার কাজের আকাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশ হতে পারেন। তবে একবার ভেবে দেখুন যে আপনি কি একাগ্রতা নিয়ে কাজ করেছিলেন। ধৈর্য এবং সংরক্ষণই আপনার আজকের মন্ত্র হওয়া উচিত। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে। আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। তেস এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে। যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। আজ আপনার নিজের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে। আপনার নিজের খাবার দাবারের ওপর ধ্যান রাখুন আর বেশি শারীরিক কাজ করুন। আপনার আত্মবিশ্বাস কম করবেন না, কেননা আপনি ঠিক রাস্তাতেই চলছেন তাতেই চলছেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার পাশে থাকবে। আপনার মন আপনার পথে আসা প্রতিটি চিন্তা এবং সিদ্ধান্তকে বিভ্রান্ত করবে। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনি আপনার কাজ তাড়াতাড়ি শেষ করতে পারেন এবং এই ঘণ্টাগুলি আপনার প্রিয়জনের সাথে কাটাতে পারেন। দাম্পত্য জীবনযাপনকারীদের পরিবারে হাসিখুশির পরিবেশ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি, আজ কঠোর পরিশ্রমের মধ্যেই আর্থিক লাভ লুকিয়ে আছে। আপনি যদি আপনার বাড়ি বা ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। অফিসে ভালো পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। আপনি যদি I T সেক্টরে বা টেলিকম শিল্পাঞ্চলে থেকে থাকেন তাহলে আপনার কর্মজীবনে আজকের দিনটি খুব শুভ। আপনি দেখবেন যে নতুন নতুন ভালো সুযোগ আসবে এবং আপনি অবশ্যই তাতে ঝাঁপিয়ে পড়ুন। আজ নিশ্চিত করে যে আপনি যদি এই ব্যবসায়িক চুক্তির মধ্য দিয়ে অপেক্ষা করছেন এবং আশা করছেন তবে আপনি অবশ্যই এখন কিছু বিকাশ দেখতে পাবেন।
আপনার বুদ্ধিমান সেরা হন যাতে আপনার বিরুদ্ধে কোনো নেতিবাচক চিহ্ন লেখা যায় না। এটি মুগ্ধ করার সময়। শুভকামনা। স্বাস্থ্য, আবহাওয়া সম্পর্কে সতর্ক থাকুন। আপনি ঠান্ডায় ভুগতে পারেন। আপনার জন্য মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন, কিন্তু শেষের দিকে আপনি পুরানো রাস্তাতেই আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে আনতে হবে।